ঢাকা মেট্রো দন্তন্যা পনেরো বাইশ শূন্য সাত গাড়িটি বিক্রয় করা হবে। একদম ফুল ফ্রেশ একটি গাড়ি। দেখেন গাড়ির কন্ডিশন একদম ফুল ফ্রেশ, গাড়িতে এক টাকারও কাজ নাই, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজপত্র আপ টু ডেট, মালিকানা হাতে। দেখেন গেটের এখন অরিজিনাল শেপ অরিজিনালভাবেই আছে, গেটের প্যাডটাও এখন অরিজিনাল আছে, ড্যাশবোর্ডের কন্ডিশনটা অনেক ফ্রেশ, সিলিংটা এখন অরিজিনাল আছে। দেখেন ওই বাম পাশের গেটের প্যাডটা এখন অরিজিনাল, সিটগুলো সুন্দর করে বাধাই করা আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, চারটা চাকায় নতুনের মতো। দেখেন সামনের চাকা, চ্যাসিসটাও একদম ফ্রেশ আছে, কোনো জং মরিচা কোনো কিছুই নাই। পিছনের চাকায় মারে একদম নতুনের মতো। বডির তলা দেখতে পাচ্ছেন, কাগজপত্র ফুল আপ টু ডেট, মালিকানা সাথে সাথ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন পিছনের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। স্পেয়ার চাকা দেখেন, ডিফেন্সেলের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা একদম মধুর মতো। দেখেন চারপাশে সিট মারা আছে। দেখেন বাম পাশের কন্ডিশনটা বডির এখন অরিজিনাল বডি, অরিজিনাল ডালা এখনো গাড়ির সাথে আছে। দেখেন বাম পাশের চাকার এমআরএফ, দেখেন চ্যাসিসের কন্ডিশন ফুল ফ্রেশ একটি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ক্যাবিনে কোথাও জং মরিচা পাবেন না। দেখেন বাম পাশের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। দেখেন চাকার কন্ডিশন। মোট কথা বলতে গাড়ির এখনো হেডলাইট দুটো এখনো অরিজিনাল আছে। দেখেন বনাটের এখনো অরিজিনাল বিটগুলা, কোম্পানির বিটগুলো এখনো অক্ষতভাবেই আছে। দেখেন কোথাও কোনো পচা খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিনটা একদম পরিষ্কার, এক ফোঁটাও মোবিল খায় না, এক ফোঁটাও মোবিল খায় না, কোনো প্রকার গ্যাস মারে না, একদম পরিষ্কার গাড়ি। দেখেন অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যা আছে সব অরিজিনাল শেপেই আছে।
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর। হেডলাইটটা এখনও অরিজিনাল ইন্ডিয়ান লোগো দেওয়া আছে, গ্রিলটাও অরিজিনাল। দেখেন গাড়ির কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
ওর আবার তিন।
যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। কাগজপত্র আপ টু ডেট পাবেন, মালিকানার সাথে সাথ পাবেন। আমাদের শোরুমের নাম সামিয়া তামি এন্টারপ্রাইজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।